শুধু তো বাংলার বাজার যে ধরছে তা না, সাউথ ইন্ডিয়ান মুভি হিন্দির বাজারও ধরছে। তারা এখন ছবি ভালো বানাচ্ছে সারা ভারতে। তাদের ছবি যারা নাকি সিনেমা ভালোবাসে তারা তো ভাষা দেখে ভালোবাসে না, ওটিটি প্ল্যাটফর্মের মতো একটা ব্যাপার চলে এসছে এখন, সারা পৃথিবীর ছবি মানুষ দেখতে পায়। তা যারা ছবি ভালো বানাবে তারা দেখবে। যদি এখন বাংলায় ওরকম ছবি বানিয়ে ফেলতে পারে, কারণ শিবপ্রসাদের হাউসের বহু ছবি বিভিন্ন ভাষায় রাইট কেনা হয়েছে, তখন সাউথেও কেনা হয়েছে বলে শুনেছি। তা যদি ওটা হয় তাহলে আবার হবে, যখন নাকি ছবি ভালো বানানো যাবে। শুধু আমার ভাষার ছবি কেন সারা পৃথিবীর লোকে দেখছে না এই বলে কাঁদলে লোকে দেখবে না, কান্নাকাটি মানুষ ইয়ে করে না, ভালো কিছু বানাতে পারলে নিশ্চয়ই দেখবে।
আচ্ছা, একটা প্রশ্ন করছি যেটা হচ্ছে যে অনুপম খের কিছুদিন আগেই বলেছেন যে content wise nothing like Bengali films. হ্যাঁ, ওনারা তো পয়সা সাউথের প্রচুর বৈভব রয়েছে, but content wise Bengali film is number one. এটা অনুপম খেরের reaction, how do react to it?
Anupam Kher যদি বলেন ওটা মনে করেছে, প্রত্যেকের তো নিজের নিজের কথা বলার মানে ইয়ে রয়েছে, তাহলে উনি যদি মনে করেন ওটা মানে খুবই চমৎকার ব্যাপার। অনুপম খের ইনফ্যাক্ট যখন নাকি ভূতের ভবিষ্যতের একটা হিন্দি কপি হয়েছিল সেটাতে উনি কাজও করেছিলেন। কন্টেন্ট ওয়াইজ আমার নিজের কিন্তু মনে হয় যে সাউথেও যথেষ্ট ভালো কন্টেন্টের উপর কাজ হচ্ছে। ইনফ্যাক্ট সারা ভারতে বোধহয় সাউথেই সবথেকে ভালো কন্টেন্টের উপর এই মুহূর্তে কাজ হচ্ছে।
আচ্ছা, এই রিসেন্ট বাংলাদেশ ক্রাইসিসটি, ইন্ডো বাংলাদেশ যে ফিল্ম নিয়ে একটা ভালো প্রসপেক্ট ছিল, এটা
নষ্ট হয়েছে, নষ্ট হয়েছে, কবে ফিরবে বলা যাচ্ছে না।
ওভারঅল আপনার বাংলাদেশ নিয়ে রিয়াকশন যেরকম হচ্ছে,
আপনার যা আমারও তাই, এটা তো আনন্দ হওয়ার মতো কোনো রিয়াকশন নয়।
তো চঞ্চল চৌধুরী এই মুহূর্তে গৃহবন্দী, কোনো মেসেজ?
চঞ্চল চৌধুরী কে অত্যন্ত পছন্দ করি, ওনার অভিনয়ের পছন্দ করি, এবং কোনো শিল্পীর উপরই কোনো রকম কোনো যদি কোনো এমন কিছু নেমে আসে যেটা তার শিল্প সত্তাকে বিঘ্নিত করছে বা তার মানবিক সত্তাকে বিঘ্নিত করছে, তাহলে নিশ্চয়ই সেটার কষ্ট হবে, নিশ্চয়ই সেটাকে মনে আমি চাইবো না যে সেটা হোক, সেটার একটা মানে সেটার হাত থেকে সামগ্রিকভাবে মানব জাতি মুক্তি পাক এটাই চাইব।